ঢাকাতে এই যে একুশ তারিখে বাংলাদেশ জামাত ইসলামের মহাসমাবেশ আছে, আমার মনে হয় মহাসমুদ্র তৈরি হবে ইনশাআল্লাহ। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহর ডাকে একুশে জুন বাংলাদেশে এর চাইতে বড় সমাবেশ কেউ দেখাতে অন্তত পারবে না। এরপরে আঠাশ তারিখে আছে চরমোনাই পীর সাহেবের, এই দিনও লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বাংলাদেশ থেকে যাবে। অন্যান্য সময় বলতে পারেন না, এর আগেও বড় সমাবেশ হয়েছে, হয়েছে, সেখানে মামা ছাড়া লেগেছে। কি এদেশে বড় বড় সমাবেশ যারাই করে তারা আগে মামা দেয়, হয়তো পাঁচশো এক হাজার করে মামা দেওয়া লাগে। আমি তো নিজে দেখেছি ওই মানুষগুলোর সাথে মিশে টাকা ভাগে কম পড়লে আবার বাবা মা তুলে গালিও দেয়। তার মানে তখন বোঝা যায় যে মনে হয় কিছু কম পেয়েছে। কিন্তু একুশ তারিখে যারা যাবে, চৌষট্টি জেলা থেকে যারা যাবে, এদেরকে কি পাঁচ টাকা দশ টাকা আমিরে জামাত দিয়েছে? নিজের টাকা খরচ করে তারা যাবে। সুতরাং এই দেশে যদি নেতৃত্ব দেওয়ার গুণাবলী থাকে, ইসলামপন্থী যারা তাদেরই আছে। কারণ এটা আল্লাহ চাচ্ছেন, অনাজালাহুমা ইম্মাতান, আমি তাদেরকে জাতির নেতা বানাবো। দুই নম্বরে অনাজালাহুমুল ওয়ারিসিন, এই জমিনের উত্তরাধিকারী আমি আল্লাহ তাদেরকে বানিয়ে দেব। এতদিন বিতাড়িত করার চেষ্টা করেছিলেন, নিষিদ্ধ করার চেষ্টা করেছিলেন, আল্লাহ নিজে এখন দায়িত্ব নিয়ে এখানে ফাইল নিজে আল্লাহ সরাসরি অনুরিদু, আমি আল্লাহ ইচ্ছা করছি। সুতরাং আল্লাহর ইচ্ছাকে রদ করার ক্ষমতা দুনিয়ায় কারো? বলেন দুনিয়ায় কারো? আমরা এটা এখন দেখার অপেক্ষায় আছি। অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, আমি আল্লাহ নিজে তাদেরকে শাসন ক্ষমতায় বসিয়ে দেব। আমি মনে হয় বানাচ্ছি না, সূরা কাসাস ছয় নম্বর আয়াত, অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, আমি আল্লাহ নিজে জমিনের শাসন ক্ষমতার চেয়ারে তাদেরকে বসাবো। এখানে বসাবে কে? আরো জোরে, সরাসরি কর্তা আল্লাহ নিজে। কেন করাবো জানো? ওয়া নুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহদারুন। আমি ফেরাউনকে দেখাতে চাই। আমার প্রশ্ন হচ্ছে নুরিয়া, আল্লাহ বলেন আমি দেখাতে চাই, দেখাতে চেয়েছি, আল্লাহ বলেন না চাই। বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। বলেন তো এখন ফেরাউন বেঁচে আছে? বলেন বলেন। তাহলে আল্লাহ কেন নড়িয়া দিলেন? যে আমি দেখাতে চাই ফেরাউনকে, ফেরাউনই তো নেই, তার মানে ফেরাউনের আত্মীয় স্বজন এখনো দুনিয়ায় আছে। আর যেটা পালিয়েছে ওটা যে লেডি ফেরাউন ছিল, তামাম দুনিয়া এখন বলছে। তার মানে আল্লাহ তাকে দেখাবে। দুই নম্বরে আল্লাহ নাম দিয়েছেন হামানা। হামান ছিল মন্ত্রী, আর একদিকে হামান ছিল টাক।
কি আপনি দেখেন, টাকলা মোরাদ থেকে কামরুল টাক থেকে শুরু করে যতগুলো টাক, এ টাকদেরকে আল্লাহ দেখাবে। আর সবগুলোই মন্ত্রী ছিল। হয়তো আল্লাহ সরাসরি এখানে কামরুল টাকের নাম দেয়নি, মোরাদ টাকলার নাম দেয়নি, কিন্তু হামানের নাম দিয়েছে। ও হামান যা যা করতো এই টাকগুলো তাই তাই করিস। তিন নাম্বার জনুদাহুমা, আল্লাহ বলেন তাদের সৈন্য সমর্থন, তাদের দলীয় লোকজনকে আমি দেখাবো। ঠিক আল্লাহ দেখাবে। কেন? মিনহুম মা কানু ইয়াহদারুন, এই মানুষগুলো সবচাইতে বেশি ভয় পেত মুসা নবীর দলকে। এই চুয়ান্ন বছরে এই দেশে ইসলামপন্থী কোন দলকে জালেমরা এত ভয় পায় না যত ভয় পায় জামাত আর শিবিরকে। যাদেরকে ভয় পাতেন এদেরকে আল্লাহ বসাবে, দায়িত্ব নিয়েছে আমির হামজা। কে বলেন বলেন? এই সুসংবাদটা কি আমি নিজে বানালাম না কোরআনে আছে? আর কোরআনের কোনো কথা মিথ্যা হওয়ার সম্ভাবনা নেই, আছে? আল্লাহ অবশ্যই এটা সত্যে পরিণত করবেন বলে আমাদের একশো ভাগ বিশ্বাস আছে। আর সেই আশায় এখন আমরা আছি ইনশা। আজকে লন্ডনে বৈঠক হওয়ার পরে দেখছি একজনের মুখে শুধু ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, হবেই হবে ইনশাল্লাহ এই কথা বলছেন। কি গো, আল্লাহ বলে একজন আছে তাই বিশ্বাস করে না অনেকে, কিন্তু হঠাৎ করে এর মুখে খালি সুবহানাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ দোয়া করেন। এই কথা এত বারবার মুখে আসার কারণ কি? তার মানে এর ভেতরে কোনো কারণ আছে। সবাই জানতে পারে এই দেশে যে ইসলামের দোহাই দিয়ে এতদিন পট্টি মাথায় দিয়ে পর্যন্ত অনেকে ধোকা দিয়েছে, এখন আর মানুষ ধোকা খাবে না। কেন? কারণ এই জাতি এখন আর ডাইল খায় না, এখন আর বাবা খায় না। ডাইল বাবা যেখান থেকে আসবে সে রাস্তাগুলো বন্ধ হয়ে গেছে। কি পুলিশ এসেছে, আপনি পুলিশের কাছে কানে কানে যে জিজ্ঞাসা করেন যে এই দেশ থেকে তামা, সোনা, রূপা, লোহা এগুলো সব পাচার হয়ে যায়, দস্তা। আর দাদার দেশ থেকে আসে ডাল, বাবা। ডাল মানে তা মসুরের ডাল আসে না, কি ডাল? ফ্যান্সি ডাল। আমি একবার ওই যে যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম ফার্স্ট ইয়ারে এগারো সালে, দশ সালের প্রথম দিকে মানে শেষের দিকে থানায় গেছি, আমার প্রথম যত গ্রেপ্তার করে নিয়ে যায়, বের করে যেদিন দিল আমি বলছি দেখছি দুইজনকে পিটাচ্ছে ধরি। আমি এই সেকেন্ড ওসিকে জিজ্ঞাসা করেছি যে এখানে মারেন কেন? হুজুরের ডাইল খায়। আরে ভাই কোন দেশে আসলাম যে ডাইলও খাওয়া যাবে না? বলছে, এ ডাইল সে ডাইল না, এ ফ্যান্সি ডিম।
এরা ফেন্সিডিল খায়, এরা বাবা খায়, এগুলো আসা বন্ধ হয়েছে এই দশ মাসে। জাতি পোড়াটা চেঞ্জ হয়ে গেছে। এখন আর জাতি মাতাল নেই যে আপনি পট্টি মাথায় দিয়ে হাতে তসবি নিয়ে উল্টা পাল্টা বুঝিয়ে দেবেন আর মানুষ বুঝে ফেলবে। কে কথা বলছেন? জাতি এখন ভেবে চিনতে সিদ্ধান্ত নেবে, ইনশা কোন ষড়যন্ত্রে আমরা পা দেব না। সম্মানিত ভাইরা, আমরা কোরআনে কারিমের যে আয়াত দিয়ে আরম্ভ করেছিলাম আলিফ লাম দিয়ে, জালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআনের ক্ষমতা আছে হেদায়েত দেওয়ার, কিন্তু হেদায়েত পাওয়ার জন্য আমারও কিছু কোয়ালিটি লাগবে। সে কোয়ালিটি প্রথম কি? আমার মন থাকা লাগবে। সুতরাং আজকে আপনি মন তৈরি করে বসেন যে তেলাওয়াতকৃত আয়াত থেকে যেগুলো এখান থেকে ডেলিভারি দেওয়া হবে এটা আমার জন্যে, এটা কার জন্যে? আল্লাহ যেন আমাকে মেনে চলার তৌফিক দেন। যদি মন তৈরি এখনো না হয় যে যা শুনছি শুনি, বাড়ি যাওয়ার আগে আবার রেখে যাব। আপনি আজকের একদিনের মাহফিল না, কিয়ামত পর্যন্ত যদি এখানে হতেই থাকে, আপনি শুনতেই থাকেন, কিছুই হবে না। যেই সন্তান যত বেশি মায়ের দুধ খেতে পারবে তাকে পৃথিবীর রোগ শোক থেকে আল্লাহ তত বেশি বাঁচিয়ে রাখবে। এমনকি সে হুষ্টপুষ্ট হবে, মোটা তাজা থাকবে, রোগ শোক থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি হবে এই দুধের কারণে। আমার মনে হয় আমি একটু জন্মের পরে দুধ কম পেয়েছিলাম, এই জন্য আমার শরীরই চলে না। এই দুইজন মনে হয় একটু বেশি পেয়েছে। কিন্তু আমার আফসোস লাগে এখন আমাদের মেয়েরা অনেকেই তারা সন্তানকে এখন আর দুধ দিতে চায় না, মনে করে আমার ফিগার নষ্ট হয়ে যাবে, আমার স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। পৃথিবীর কোন জিনিস যদি এক জায়গায় জমাট হয়ে থাকে ওটা কিন্তু আর ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়। এই যে পানি, নদীর পানি যদি আপনি বাদাল দিয়ে রাখেন ঠিক থাকবে, পচন ধরবে, ওখানে পোকামাকড় তৈরি হবে, দুর্গন্ধ বের হবে, নষ্ট হয়ে যাবে। আর ছেড়ে দেন, স্বচ্ছ নির্মল পানি আসতেই থাকবে। লোহা লক্কড় আছে, এক জায়গায় রেখে দেন, মরিচা ধরবে, জং ধরবে, নষ্ট হয়ে যাবে। ওটা যত বেশি কাজে লাগাবেন তত ওর ধার ঠিক থাকবে। এক কথা বলছেন না কেন? পৃথিবীর প্রতিটি জিনিসে টাকা পয়সাও এক জায়গায় রাখা ওভাবে ঠিক না, ওর হক যত আদায় করবেন তত ভালো থাকবে। পৃথিবীতে ক্ষমতাও এক জায়গায় ঠিক না, এইটাও গরম হয়ে যায়। এ পনেরো বছর যদি একাধারে তাদের কাছে না থাকতো এত গরম হইতো না। কথা বলে না কেন? পৃথিবীর কোন জিনিস যেহেতু এক জায়গায় রাখলে ঠিক থাকে না, রাখলেই নষ্ট হয়ে যায়। ঠিক মায়ের স্তনে আল্লাহ যে দুধ দিয়েছেন, এটা যদি জমাট করে রাখেন এখানে ক্যান্সার হওয়ার সম্ভাবনা। আপনি ফিগার ঠিক রাখার জন্যে বলছেন না আমি দুধ খাওয়াবো না, শেষে ক্যান্সার হলে কেটে বাদ দেওয়া লাগবে, তখন টের পাবেন। আমি আর নিচে নামলাম না।
সম্মানিতা মা বোনেরা, আপনার স্তনে আল্লাহ যে দুধ দিয়েছেন এটা শুধু খাবার না, এর ভেতর আল্লাহ মহব্বত দিয়েছেন। এই জন্য যে সন্তান মায়ের দুধ বেশি করে খায় তাদের মায়ের সাথে মহব্বত ভালোবাসা বৃদ্ধি পায়। দাস আপনারা দিতে চান না, স্বামীকে বলে যে ডানো আনো, কি আনতে বলে? ডানো ডানো আনো, মনে হচ্ছে পাগল পেয়েছে আমাদের। ডানো না এনে দিলাম, কিন্তু ডানো বানায় কি দিয়ে? পশুর খাবার দিয়ে, পশুর দুধ দিয়ে বানানো হয় ডানো। ওর ভেতরে যে উনিশটা জিনিস পাওয়া যায় ডানোর, ওখানে লেখা আছে, দেখবেন একটা একটা করে পশুর দুধের কিছু নিয়ম নীতি ওর ভেতরে পাওয়া যায়। এই জন্য ডানো খেয়ে যারা মানুষ হয় দেখবেন বড় হয়, মানুষগুলো আর মানুষের চরিত্রে থাকে না, পশুর মতো হয়ে যায়। এরাই বড় হলে তখন মা বাবার আর সম্মান ভালোবাসা শ্রদ্ধা দেয় না, তখন বৃদ্ধাশ্রমে রেখে আসে। এক কথা বলছেন, দুধের কত বড় কত ফজিলত আছে দুধের। প্রতিদিন একটা সন্তান মায়ের স্তন থেকে কম পক্ষে আট বার দশ বার করে দুধ পান করতেই থাকে। এক একবারে যদি দুধ পান করে কমপক্ষে এক পোয়া করে পান করলে এক এক দিনে দুই কেজি পান করে। আমি আমারটা হিসাব করে দেখেছি, আমি যদি একা আমি হিসাব করলাম আমার মায়ের স্তন থেকে কমপক্ষে আমি দুই বছরে ছত্রিশ মণ দুধ খেয়েছি। আমি আমারটা মেলানোর পরে আমার দুই বাড়ি পরে এক চাচা, ওনার ছেলে পাঁচটা, মেয়ে বারোটা, বউ একটা, কয়টা হয়েছে? সতেরোটা। আমি ক্যালকুলেটর নিয়ে ওনারটা একটু হিসাব করলাম, দেখি ওনারটা কয় কেজি হয়। আয় মোবাইল আছে বের করেন তো। ছত্রিশ মণ যদি এক একটা সন্তান দুই বছরে খায়, সতেরো ছত্রিশ কত হয়? তাড়াতাড়ি করেন না, আরো বেশি হওয়ার কথা। চিন্তা করেন, ওই মহিলার ওজন খুব বেশি হলো পঞ্চাশ ষাট কেজি হবে, ছয়শো বারো মণ দুধ আল্লাহ তার শরীর থেকে বের করেছে। ওই মহিলার কোনো ক্যান্সারও নেই, এখনো বেঁচে, এখন মারা গেছে কয়েকদিন আগে। বারোটা মেয়ে বারো গ্রামে বিয়ে দিয়েছে। এক এক মেয়ের বাড়ি যদি এক সাত দিন করেও থাকে ওর বছর শেষ। সম্মানিত মা বোনেরা, এখন একটা দুইটা তিনটা সন্তানের পরে আপনার শরীর আর চলে না, অথচ ওই মহিলার সতেরোটার সন্তান রোগ বালাই নেই। দুধের এত বড় ক্ষমতা, এত বড় ফজিলত বলতে গেলে আরো বলা যায়, কিন্তু দুধ সবার জন্যে ভালো না। কি আমাশার রোগীকে দুধ দেন? সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ?
ওর পায়খানায় থাকা লাগবে সবসময়। দুধ তো ভালো, এখন কি দুধ দুধের দোষ, দুধের দোষ না ওর পেটের দোষ? বলেন বলেন। এই যে সূর্যটা আলো দেয়, ওর কাজই আলো দেওয়া। পৃথিবীতে সবাই সূর্যের আলো পায় না, সবাই পায় না, অন্ধ যারা আলো পাবে। এখন কি দোষ সূর্যের না ওর চোখের? আল্লাহ বলেন যালিকাল কিতাব, এই কিতাবের আগে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করলাম কেন জানো? এই কারণেই করেছি, কোরআন হেদায়েত দিতে পারে কিন্তু সবাইকে না। যেই লোকটা কোরআন থেকে হেদায়েত নিতে পারে না, এ দোষ আমার কোরআনের না, এ দোষ ওর কপালের। আজকের আলোচনা থেকে আমরা হেদায়েত নিতে চাই কোরআন থেকে, রাজি আছেন না? দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার জন্য আজকের আয়োজন। খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ বললেন, এখন তো হয়তো টের পাওয়া যাচ্ছে না, চোখ এখনই বন্ধ হয়ে যাক, কিয়ামত পর্যন্ত কবরে বসে বসে যদি আলহামদুলিল্লাহ বলেন একটা নেকিও পাবেন না। যতক্ষণ চোখ বন্ধ না হয় ততক্ষণ নেকি পাবেন, আর একটা নেকির মর্যাদা মূল্য তখন বুঝে আসবে যেদিন কিয়ামতে আপনার একটা নেকি কম হয়ে যাবে। আল্লাহ পাক পাঠাবেন, যাও নিকট আত্মীয়দের কাছে যাও। ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। রব্বুল আলামিন বলেন, মানুষ প্রথমে যাবে তার ভাইয়ের কাছে, এরপরে মায়ের কাছে, এরপরে বাবার কাছে, এরপরে নিজের স্ত্রীর কাছে, সন্তানের কাছে, বন্ধুর কাছে, এরপরে দুনিয়ার অন্যজনের কাছে। ও মাগুরাবাসী, এখান থেকে একটা শিক্ষা আমি বের করতে পারি। সিরিয়াল হিসাবে আল্লাহ প্রায় এখানে ছয় জনের নাম দিয়েছেন: ভাই, মা, বাবা, স্ত্রী, সন্তান, বন্ধু। বিপদে পড়লে এই ছয় প্রকার মানুষ এগিয়ে আসে না দূরে যায়? বলেন বলেন। অথচ কিয়ামতে আল্লাহ বলেন এর আগে পালাবে। তাহলে এই মাগুরা জেলায় যারা এই ভণ্ডামি করেন যে কিয়ামতে তোর কোনো চিন্তা নেই, আমি বাবা আছি, তোরে পার করে নিয়ে যাব, এ বাবা ভণ্ড আর আমাকে বোঝায় আমি একটা পাগল। আল্লাহ বলছেন যে এগুলো পালাবে। যেখানে ভাই পালিয়ে যাচ্ছে, মা পালিয়ে যাচ্ছে, বাবা পালিয়ে যাচ্ছে, আল্লাহ পালানোর ধরনও দিয়েছেন। ইয়াফিরু, ইয়াফিরু মানে না না, ইয়াফিরু শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মাজা তুলে দৌড় দেওয়া। সাপ দেখলে মানুষ লুঙ্গি তুলে দৌড় দেয়, এ কথা বলে না কেন? বাঘ দেখলে যেভাবে মানুষ লুঙ্গি ছেড়ে দিয়ে দৌড় দেয়, আল্লাহ বলেন কিয়ামতের দিন এইভাবে দৌড়াবে।
যেখানে এত এত আপনজনই পালিয়ে যায়, সেখানে কোনো পীর সাহেব, কোনো বাবা আপনাকে বাঁচাবে আর আপনি বিশ্বাস করে আছেন, ওইটা একটা ভণ্ড আর আপনি একটা পাগল। আমি আয়াতটা পড়ার পরে আমার মনে হয় কিয়ামতের দিন অনেক পীর সাহেব একথা বলবে, আল্লাহ আমি পীরই ছিলাম না, আমি মরিদ পাবো কোথায়, আমি তো পীরই ছিলাম না। যেখানে ভাই বলবে আমার ভাই বলে কিছু ছিল না, মা বলবে আমার বিয়েই হয়নি, সন্তান পাবো কোথায়, সেখানে পীর সাহেবকে কথা বলতে পারে না যে আমি পীর ছিলাম না, পারে না। কঠিন এই অবস্থার ভেতরে মানুষ একেবারে ফিরে আসবে আল্লাহর কাছে যে কেউ আমাকে কিছু দেয়নি। আল্লাহ পাক এই কিয়ামতের এই কঠিন দৃশ্যের কথাটা স্মরণ করিয়েছেন, এই জন্যে এখন হয়তো একবার আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বললাম, কিছুই মনে হচ্ছে না, মনে হবে ওই সময় যখন ধরা খেয়ে যাবেন। قد خسر الذين كذبوا بلقاء الله। সূরা আনআম সাত নাম্বার পারা দশ নাম্বার পৃষ্ঠা পাঁচ নাম্বার লাইনের একত্রিশ নাম্বার আয়াত, এটা ইবনে কাসিরে আছে। আল্লাহ পাক বলেন অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, হবে না, এটা মাঝে সিগা, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে আল্লাযীনা যারা কাযযাবু বিলিকাইল্লাহ, এই পৃথিবীতে আল্লাহর সাথে সাক্ষাৎ হবে কিয়ামতে, এটা যারা বিশ্বাস করে না, এই মানুষগুলোর জীবন ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, হবে না, হয়ে গেছে। হাত্তা ইযা জাতুহুমুস সাআতু বাগতাতান, হঠাৎ করে যখন তাদের সামনে মরণ বা কিয়ামত চলে আসবে, এখানে সাআতুনের অর্থ দুইটা, একটা কিয়ামত অথবা মরণ। ক্বালু ইয়া হাসরাতানা আলা মা ফাররাতনা ফিহা, তখন এই মানুষগুলো পেছনের জীবনের দিকে তাকিয়ে বলবে, আল্লাহ কি পাঠালাম আমি, আমার পেছনের জন্য আমি যা পাঠিয়েছিলাম এইটার জন্য তখন সে আফসোস করবে। অহুম ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম আলা সামা ইয়াজিরুন, এই মানুষগুলো কিয়ামতের দিন বহন করে নিয়ে যাবে তাদের পাপের বোঝা পিঠের উপরে। আপনি একটু খেয়াল করেন, ফেরেশতারা এই দৃশ্য দেখে বলবে, আলা, এই ময়দানে মাহশারের মানুষেরা সাবধান, খেয়াল করো, একটু দেখো, সামা ইয়াজিরুন, কত নিকৃষ্ট বোঝা এই লোকটা বহন করে নিয়ে যাচ্ছে। ও মাগুরাবাসী, আয়াতটা আপনি নিজের জন্য একটু ধরেন তো, এখানে শব্দের দিকে খেয়াল করে করে আমি তাফসিরের সাথে মিলিয়ে দেখলাম, আশ্চর্য শব্দ আল্লাহ এখানে চয়ন করলেন। ওয়া মানে এবং, হোম মানে তারা, ইয়াহমিলুনা, হামালা ইয়াহমিলু মানে বহন করা, এটা বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আলা মানে উপরে, জুহুর মানে পিঠ, হিম মানে তাদের, ঝাড়ের বহু বচন আল্লাহ আউঝার দিয়েছেন, বোঝা সমূহ। আমি আয়াত থেকে কয়েকটা বিষয় বের করতে পেরেছি, এইদিকে তাকান। আল্লাহ বলেন কিয়ামতের দিন এই লোকটা আমির হামজা অথবা বাকের সাহেব, এই দুইজন কিয়ামতের দিন যখন হাঁটবে, এদের মাথার ওপরে তাদের পাপের বোঝাগুলো চাপিয়ে দেব। হয়েছে না? বাংলা অর্থ হয়নি। আল্লাহ যদি বলতেন চাপিয়ে দেব শুধু এ পর্যন্ত বললে আয়াতি আমি পড়তাম না। আল্লাহ পাক দিয়েছেন ইয়াহমিলুনা আলা যুহুরিহিম আউযারহুম আলা যুহুরিহিম। আল্লাহ ঝারহিম দিতে পারতেন, আউযার বহু বচন লাগালেন কেন? শুধুমাত্র পাপের বোঝা হামজার পিঠে বাকেরের পিঠে আল্লাহ লাগিয়ে দেবে তা না, আল্লাহ পাক বলেন আমি চাপাতেই থাকবো তার এই গোনার বোঝাগুলো। কখন থেকে চাপাবে? যেই দিন থেকে ওর চোখ বন্ধ হয়ে যাবে, ওই দিন থেকে যেদিন কিয়ামত না হয় এতদিন ওর পিঠের উপরে পাপের বোঝা আল্লাহ চাপাতেই থাকবে, চাপাতেই থাকবে। কেন বললেন? কারণ আমি এখন এই তেত্রিশ বছর বয়সে যদি মরে যাই, আমি যে অপরাধগুলো করেছিলাম এই গণা মনে করেন বিশ কেজি আমার মাথার ওপরে পিঠের ওপর আল্লাহ চাপিয়ে দিল, বিচার শেষ। কিন্তু কিয়ামত আসতে আসতে আমার এই বিশ কেজি যদি বিশ হাজার কেজি হয়ে যায়, আমি এমন গোনা করেছিলাম দুনিয়ায়, আমি চলে গেছি কিন্তু গোনা চলতে আছে। এমন একটা বই আমি লিখেছি যে আমি মরে গেলাম কিন্তু বইটা মানুষ পড়ে চরিত্র খারাপ করে, এই যে তাসলিমা নাসরিনের বই, হুমায়ুন আহমেদ বই লিখেছে, হুমায়ুন আজাদ বই লিখেছে, ও বইগুলো পড়লে মানুষের চরিত্র আরো খারাপ হয়। হুমায়ুন আহমেদের একটা বই নিয়ে এখন একটা সিনেমা তৈরি হয়েছে, পবিত্র ভালোবাসা। কি নাম? আপনারা তো ওইসব লাইনের লোক না, আপনারা আল্লাহর ওলি। পবিত্র ভালোবাসা সিনেমা যারা দেখেন, আমি তো উপন্যাস পড়েছিলাম, এখানে বাংলাদেশের একজন নিকৃষ্ট নায়িকা, আমি নাম বলতেও ঘৃণা করি ওদের, রাজশাহী বাড়ি, নাম বললাম না। এই দেশে ন্যাকেট সিনেমা, থিয়েটার, নভেল, নাটক যারা করে তার ভেতরে এখন অন্যতম এই মহিলা। সে একজন মুসলিম মেয়ের পাঠ নিয়েছে, হিজাব পরে পর্দা করে বোরকা পরে কলেজে যায়। হিন্দু একজন ছেলের সাথে তার সম্পর্ক, নাম দিয়েছে, পরিবার তখন শেষ পর্যন্ত মেনে নিতে চায় না।
এই এই উপন্যাসের শেষে লেখা আছে এইটা, যে এই দেখাতে চাই বিশ্বের মানুষকে যে হিজাব পরা, বোরকা পরা মুসলমান মেয়েরা কত নিচে নামতে পারে, এই এই বইটার ভেতরে, সিনেমার ভেতরে তুলে ধরেছে। এটা বিভিন্ন ভাষায় রূপান্তর হয়েছে। বিভিন্ন দেশে যখন এই সিনেমাটা যায় ওই সমস্ত ভাষায় তাদেরকে দেখানো হয়। অন্যান্য জাতির লোকেরা যখন দেখে তখন বলে ইসলামে এইরকম, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট। কি কথা বোঝেন? এখানে যে মুসলমান মেয়ের পাট নিয়ে সিনেমায় অভিনয় করেছে, হিন্দু একজন ছেলের পাট নিয়ে যেই ছেলেটা অভিনয় করছে, দুইজনের সাথে বিবাহ সাথী যতই ভালোবাসা হোক জায়েজ আছে? বলেন বলেন। তখন এই মুসলিম মেয়েটার মা বাবা তারা মেনে নেয় না, বলে না আমরা গার্জিয়ান হিসাবে এ বিয়ে মানি না। ওরা তখন ইসলাম ধর্মকে ছোট হিসাবে উপস্থাপন করে যে এ ধর্ম উদার না। হিন্দুরা তো মেনে নিচ্ছে, আপনি মেনে নিতে চান না কেন? আমি মেনে নিতে চাই না আমার কোরআনের কারণে। ওয়ালা তানকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, যতক্ষণ একজন মুশরিক মুসলমান না হবে, ঈমান না আনবে, কোনো মুমিনা নারীর জন্য তাকে বিয়ে করা যায় না। অথচ আমার এই দেশে যারা দায়িত্বে ছিল পূর্বে, বহু মানুষের ছেলে, বহু মানুষের বোনের ছেলে মেয়ে, তারা এমন এমন মানুষের সাথে বিয়ে করেছে যাদের বিয়েই জায়েজ নেই। বলেন, একজন মুসলমান যতক্ষণ পর্যন্ত কোন হিন্দু নারী যদি মুসলমান না হয়, তার সাথে মুসলিমা না হয়, মমিনা না হয়, তার সাথে বিয়ে করা জায়েজ নেই। এই আয়াতকে আমি বানালাম? সূরা বাকারা দুই নাম্বার পারা চোদ্দ ষোলো নাম্বার পৃষ্ঠা, না চোদ্দ নাম্বার পৃষ্ঠা, তিন নাম্বার লাইনে, চার নাম্বার লাইনে আছে, দুইশো একুশ নাম্বার আয়াত। বাড়ি যেয়ে আপনি মিলান তো। এরা যে বড় বড় গলবাজি করে যে আমরা আমাদের ছেলেকে আমার মেয়েকে আমরা বিয়ে দিয়েছি আহলে কিতাবের সাথে। কিসের আহলে কিতাব? এই পৃথিবীতে মুসলমান বাদ দিয়ে যত জাতি আছে এক কথায় সব কাফের। কে কথা বলে না কেন? মুসলমান বাদ দিয়ে যত জাতির লোক দুনিয়া আছে, সাড়ে চার হাজার জাতির লোক দুনিয়ায় আছে, সব কাফের। এমনকি মুসলমানদের ভেতরে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এটা রেকর্ড হচ্ছে, আমার সামনে শুধু মাগুরার এই কয়েক হাজার মানুষ না, এখন তামাম পৃথিবীতে যারা আছেন সবার উদ্দেশ্যে বলছি, আমি দায়িত্ব নিয়েই বলছি, এই পৃথিবীতে বিশেষ করে বাংলাদেশে ইসলামপন্থী মানুষরা বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কানুন যারা প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেন, আপনি যে কোনোভাবে মুশরিক। আপনি কোন ফতোয়া নিয়ে আনবেন, কোন আলেম থেকে নিয়ে আসেন দেখি। যারা ধর্ম নিরপেক্ষতা মতবাদে বিশ্বাস করেন, ওইগুলো কায়েম করতে চান, আবার নামাজও পড়েন, আপনি কাফের, কাফের এবং কাফের। এটা আপনার মন রক্ষা করা আমার কোনো দরকার নেই, আমার যেটা ফতোয়া এসেছে আমি ওইটা বলে দিলাম।
আপনি কি রাগ করলেন? বলেন তো, আমার তেত্রিশ বছরে, ওনার ষাট বছরে বা পঞ্চাশ বছরে আমরা মানে পঞ্চাশ মন গোনা করেছিলাম। কিয়ামতের দিনে পঞ্চাশ মন ওনার মাথার উপরে আল্লাহ যদি চাপিয়ে দেয়, আমার তেত্রিশ মন যদি গোনা চাপিয়ে দেয় তো বিচার শেষ। কিন্তু কিয়ামত আসতে আসতে আমার বোঝা যদি তেত্রিশ হাজার মন হয়ে যায়, এরকম হবে না? এই পবিত্র ভালোবাসা নামে যে উপন্যাস আপনি লিখে চলে গেলেন, আপনি তো মরে গেছেন, কিন্তু সিনেমা হয়েছে, এই সিনেমা বিভিন্ন দেশে চলছে, কত মানুষ ইসলাম সম্পর্কে খারাপ ধারণা করছে, মুসলিম মেয়েদেরকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করছে আপনার এই লিখিত বইয়ের কারণে। আপনি মরে গেছেন কিন্তু বই তো মরেনি। বলেন বলেন, যতদিন পর্যন্ত এই সিনেমা চলবে, এই বই থাকবে, যত মানুষ দেখবে, পড়বে, খারাপ হবে ইসলাম সম্পর্কে, মুসলিম মহিলাদের সম্পর্কে খারাপ ধারণা করবে, কবরে বসে বসে আপনার ওই বোঝা বাড়তেই থাকবে। আপনি হয়তো আশি বছর বয়সে মরে গেছেন আশি মন গোনা নিয়ে, কিন্তু কিয়ামতে যখন উঠবেন আপনার গোনা হবে আশি হাজার মন। এরকম মানুষ বাংলাদেশে নেই। আল্লাহ এই জন্য ঝাড় না দিয়াও ঝাড় দিয়েছেন। আমরা এমন কোন কাজ যেন করে না যায় যে আমি চলে যাওয়ার পরও আমার গোনা জারি আছে। আমরা শুধু শুধু সাদগায়ে জারিয়া, আরে ভাই সাদগায়ে জারিয়া যদি থাকে তো গোনায়ে জারিয়াও আছে। আমি এমন একটা দল গঠন করলাম, আমি মরে গেছি কিন্তু আমার দলের লোক তো মরেনি, ও একশো আশি মাইল বেগে চাঁদাবাজি করছে। এরকম দল তো দেশে নেই। আমি তো করি নাই, আমি তো দল তৈরি করে মরে গেলাম, কিন্তু যারা আছে আমার দলের, ওরা যত অন্যায় করবে সবগুলো ফিলাক্সি লোড হয়ে আমার কবরে যেতে থাকবে। বিশ্বজিৎকে যেই ছেলেটা হত্যা করেছিল যারা, একজন আমার সাথে ছিল ওই খুলনায় বাড়ি, কপিলমুনি শাওন, ও ভেতরে আমার সাথে এই তিন বছর ছিল। মাঝে মাঝে আফসোস করে বলতো জীবনে সব চাইতে বড় ভুল এটা। আমি এই যে আট নয় দিন আগে গিয়েছিলাম কপিলমুনি, ওই শাওনের মার বাবা একটাই ছেলে এসেছিল, কি কন্দন দুইজন। প্রথমে দেখি আমার মনে হচ্ছে যে দুইজনই মনে হয় হিন্দু, ওনারা দুইজনই শিক্ষিকা শিক্ষক, কিন্তু একটাই ছেলে বেপথে চলে গেছে। এমন একটা দলে যোগ দিয়েছিল যেই দলে মানুষ হত্যা করা শেখানো হয়।